আমার জামাইর বার্থডে আজকে, 12টা বাজলো। Happy birthday.
Thank you.
তোমার লেগে কোনো কিছু করতে পারলাম না, সরি।
কিচ্ছু না। কিচ্ছু।
তো হের বার্থডে আসলো 4 তারিখ, আর হে মানে 3 তারিখ রাত্রেবেলা 11:45টার সময় ঘরে ঢুকছে। আর আগের দিন আমি অ্যারেঞ্জমেন্ট করে রাখছিলাম। আমি ভাবছিলাম হ্যাঁ ঘুমাই গেলে ঘুমের থেকে উইঠা হেরে মানে বার্থডে উইশ করুম, প্লাস সারপ্রাইজ দিমু। কিন্তু হে আইসেই 11:45। আইসে পরে আমি তো ঘুমাই আসলাম, ঘুম থেকে উঠছি, উঠে বইয়া রইছিলাম 12টা। তো তারপরে বয়ে বয়ে অপেক্ষা করতেছিলাম কোন সময় 12টা বাজবো। 12টা বাজছে পরে হেরে উইশ করলাম। উইশ করে আমি মানে একটু সুত্তরণ করতেছি, যদিও হ্যাঁ এটা পরে কইছি আমি তোমরা শেয়ার করুম তোমরা লগে। মানে কি হ্যাঁ তো ওখানে আয়া পড়ছে 11:45টা বাজে, কোনো কিছু রেডিও করছি না। আর কেমনে রেডি করুম, নাইলে তো হ্যাঁ সারপ্রাইজ দিতে পারলাম, নাইলে আগে রেডি করে না থাকলে 12টা বাজছিল না। তো দুতুর মুতুর করে সেরা কিতা করুম কেমনে করুম বুঝতেছি না। তারপরে হ্যাঁ আমি কইছি যে আমি বাইরে যেতেছি, এই কথা কয়ে সেরা আমি মায়েরা ঘরের মানে আমরা ফ্রিজের মধ্যে রাখছিলাম কেকটা। তারপরে রোজ মানে পাপড়ি আনছিলাম রোজের, এটি বার করছি, হেলিগা পারফিউম, তারপরে একটা গিফট, এটি সব কিছু আমি অ্যারেঞ্জ করে রাখছিলাম। এটি সুন্দর করে ডেকোরেট করছি, ডেকোরেটটা তোমরা লগে শেয়ার করতেছি, অবশ্যই দেখো। তো এটা একটা স্মল সেলিব্রেশন আছিল আর মিড নাইট সেলিব্রেশন করছি, শুধু আমরা দুইজনে আসলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। Happy birthday to you. Happy birthday to you.
দরজা লাগাও, দরজা
Happy birthday to you. এটা ধরো, এটা ধরো।
দরজা লাগাও। আমি তো বুঝিয়ে দিয়েছি।
Happy birthday to you. Happy birthday.
Happy birthday করতেছো না?
to you. হ্যাঁ, কেমনে বুঝছো তুমি? কিতা বুঝছো?
আমি বুঝা লাইছি।
কেমনে বুঝছো? তুমি কিতা বুঝছো? তুমি কিতা বুঝছো? এমন তোর বুঝছো?
হ্যাঁ।
কিতা বুঝছো?
আমি তো বুঝছি।
কেমনে বুঝছো? কিতা বুঝছো তুমি কোন শুনি?
আমার সেন্ট কি দুইটা?
হ্যাঁ?
আমার সেন্ট তো দুইটা।
কেন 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 তুমি কিতা একটা চুরি করে লেবছো?
আমি তো আগে আগে একটা লই হচ্ছি।
কবে?
সেদিন ওই।
তোমার না করছে নি আনতা?
মানে ফ্লেভার কি একরকম নিয়েছে জানি।
তোমার কেমন লাগতেছে গো?
হুম।
কেমন লাগছে?
কেমন লাগতেছে এটা ফিল করে আমি জানো আগে ভাবতেছি,
ভাবতেছো?
কিন্তু আমি তো মজা তো এটা দিন লই লাইছি।
Happy birthday. তুমি খুশি নি?
হুম।
খুশি নি?
আমি খুশি, কিন্তু তোমার একটা কথা কইছিলাম, কিন্তু তুমি কথা রাখছো না, এর খুশি না।
কিতা কিতা কইছিলা? কিতা কইছিলা?
কইছিলাম না যে প্ল্যানটি করতা না। হুম।
তুমি কইলে আমি কি শুনম নি?
এটা ঠিক করছো না না?
তো বার্থডে কেকটা আমি একটু দেয় ভালো করে। এই যে বার্থডে কেকটা, এটা পিপাসা বানাই দিছে, thank you Bipasha. হ্যাঁ, সবটা ডেকোরেশন আমার মাথাতে ছিল, বাট হ্যাঁ ঘুমাইতেছে না, আমি পারতাছি না, 12টার উপরে হয়ে যাচ্ছে, আমি পারতাছি না রেডি করতাম। তো বাইরে যাই মুখ হয়ে এসে রেডি করছি গিয়ে সেরে। তুমি কিতা বুঝছো কোনো কেমন বুঝছো?
আমি বুঝতে পেরেছি।
কিতা বুঝছো?
এর কিন্তু আমার সন্ধ্যা লাগছে, তোমার ফোন করছি।
হ্যাঁ আমার ফোন করছে, আমাকে বাইরে আমি আইতেছি।
এই এবার আবার কইতাম সন্ধ্যা মেন সন্ধ্যাটা ওই দিন দিয়ে আমার তেলা বাইরে যাওয়ানোর সময় আজকে কেড়ে কইছে না, আমি কই এরপর আবার আয়ও না, এবার ম্যাচ গেছে টুক টুক ম্যাচটা কেন ধরতেছে না, সবাই তো বুঝে লাইছি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা থাক, বুঝলাম, তুমি তো আর ভাবছো না যে আমি এমনভাবে করে দেবো না। এটা কইটা তোমার কাছে কেমন লাগছে? সারপ্রাইজ যাই না লাইলো জানো নি কোন নাই জানো, তুমি কইয়া দিলা তো। আচ্ছা যাই, কেকটা কাটতে লো তাড়াতাড়ি।
ধরো আগে মাসাজ করে লি।
দূর যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। না দারুণ লাগতো না, মানে এমনি কইতেছে আর কি। ল্যাপটপ টান তো। যাও যাও, আসি তো, দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি না।
কোন সময় তো বলছি কেক কাটতাম, কেক একটা কেক খাইতে হইব না।
আচ্ছা দাঁড়াও না, একটু ফটো ভিডিও তুলে লই। কারো কেকটা কেটে লো। এদিকে কেকটা একটু দেখাই দিই।